এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যেতাম। কারো বা থাকতো বুকে আল কুরআন। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। মসজিদে যেতাম চলে নামাজের সময় হলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের সময় হলে। মসজিদে যেতাম চলে নামাজের সময় হলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের সময় হলে। অকিয়াসিন পড়তাম প্রতিদিন, অকিয়াসিন পড়তাম প্রতিদিন, অভাবের মাঝেও তখন শান্তি যে পেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যেতাম। কারো বা থাকতো বুকে আল কুরআন। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। মমতা সবার মাঝে মিলছিল কথা কাজে, পুরুষ দেখলে নারী মোর তো শরম লাজে। মমতা সবার মাঝে মিলছিল কথা কাজে, পুরুষ দেখলে নারী মোর তো শরম লাজে। আজান আসলে কানে ঘুমটা দিত টেনে, আজান আসলে কানে ঘুমটা দিত টেনে, মায়ের কাছে আউলিয়াদের গল্প শুনিতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যেতাম। কারো বা থাকতো বুকে আল কুরআন। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। টেলিভিশন ছিল না ভাই, প্রেম তখন বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। টেলিভিশন ছিল না ভাই, প্রেম তখন বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। আলেমের কদর ছিল, বড়দের সম্মান ছিল, আলেমের কদর ছিল, বড়দের সম্মান ছিল, সবার কাছে সব কিছু নির্ভেজাল পেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যেতাম। কারো বা থাকতো বুকে আল কুরআন। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম আমরা, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম।
Adarsh Sangi media.